আচ্ছা, আমি আমাদের গেট টুগেদার প্রোগ্রামে আমার অ্যান্টিক কয়েন্স আর হচ্ছে বাংলাদেশের ব্যাংক নোট আমি প্রদর্শনী করছি। তো আমার এখানে কয়েন দেখানো হয়েছে যে chronology of coins of India, মানে ইন্ডিয়ার কয়েনের ক্রোনোলজি, ধারাবাহিকতা, একেবারে অ্যানশিয়েন্ট পিরিয়ড থেকে শুরু করে ব্রিটিশ পিরিয়ড পর্যন্ত। তো অ্যানশিয়েন্ট পিরিয়ড বলতে এখানে খ্রিস্টপূর্ব 600 অব্দ, প্রায় 2500 বছরের উপরের পুরাতন কয়েন থেকে শুরু করে আমরা ব্রিটিশ আমল পর্যন্ত কয়েন আমি এখানে দেখাইছি। তো এর মধ্যে এই প্রাচীন মহাজনপদ যেগুলো ছিল, এখান থেকে শুরু করে পরবর্তীতে মৌর্যদের এবং অন্যান্য ইন্ডিয়াতে যে রাজ্যগুলো ছিল, আমাদের এদিকের পরিচিতর মধ্যে এখানে শশাঙ্কের কয়েন আছে, রাজা শশাঙ্ক, রাজা হর্ষবর্ধন, আমাদের এখানকার কুমিল্লার এই সমতট এর যে কিংডমটা ছিল সেখানকার গোল্ড কয়েন আছে। এদিকে হরিকেল, কিছু দিল্লি সালতানাত রাখছি, কারণ এই এখানে মোগলও আছে, বেঙ্গল সুলতানদের কয়েন আছে, লম্বা কালেকশন বড়। আমাদের কিছু কড়ি দেখাইছি আমি, কড়ি এবং কিছু টি টোকেন শো করছি আমি। টি টোকেনটা শুধুমাত্র চা বাগানের ভিতরে ব্যবহার হইতো। আর তাছাড়া এই যে মোগল বাদশাদের কয়েন এবং আমাদের এখানে অন্যান্য ছোট ছোট যে রাজ্য ছিল, যেরকম ত্রিপুরা, আরাকান, কুচবিহার, আসাম, জৈন্তাপুর, এগুলো দেখাইছি। আর তারপরে ইনভেশন যেগুলো বাইরে থেকে আমাদের এখানে পর্তুগিজরা আসছে, ফ্রেঞ্চরা আসছে, শেষমেশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আর তারপরে ব্রিটিশ ইন্ডিয়ার যে রাজত্ব, এতটুকু পর্যন্ত।
ধন্যবাদ স্যার। আর আমরা এখন কয়েনের পরে টাকার ভিতরে টাকা সম্পর্কে স্যার যদি
আচ্ছা, টাকাতে আমি এখানে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী যে কাগজি মুদ্রা যেগুলো প্রচলিত ছিল সেগুলো আমি আপ টু 100 টাকা পর্যন্ত দেখাইতে পারছি, কারণ আমার এখানে ক্যাপাসিটি কম, আমার এক বক্স দেখাইতে হচ্ছে, তো সেখানে আমার 200, 500, 1000 আটাইতে পারতেছি না আমি, তাই 100 পর্যন্ত দেখাইছি। তো এই বাংলাদেশের প্রথম যে নোট ছাপা হয় সেগুলো হচ্ছে এই ম্যাপ সিরিজের নোটগুলো। এখানে 1 টাকা, 5 টাকা, 10 টাকা এবং 100 টাকা। তো এই চারটা নোট, এবং এই নোটটা নিয়ে এটা ইন্ডিয়ার নাসিক থেকে প্রিন্ট করা হয়েছিল, এবং একটা কথা আছে যে ইন্ডিয়া আমাদের জন্য যতটুকু প্রিন্ট করছিল তার চেয়ে অতিরিক্ত প্রিন্ট করে বাজারে ছেড়ে দিছিল, এবং এই কারণে আমাদের এখানে মুদ্রাস্ফীতি দেখা দেয়। তো পরবর্তীতে এটা যখন জানাজানি হয় তখন এই নোটগুলো উইথড্র করে নেওয়া হয়। উইথড্র করে তারপরে ভালো সিকিউরিটি ফিচার সহ আমরা বাইরে থেকে প্রিন্ট করে নিয়ে আসছি ভালো কোয়ালিটির নোট। তো এই বিভিন্ন সময় আমাদের ধারাবাহিকতায় আমরা ছোটবেলা থেকে যেগুলো নোট ব্যবহার করছি বা আমরাও ব্যবহার করি না, আমাদের সিনিয়ররা করছে, এগুলো আমি দেখাইছি।
স্যার, আমি একটু প্রশ্ন করি স্যার, এই যে 10 টাকার নোটটা আপনারা দেখছেন, এই 10 টাকার নোটটা স্যার কত বছর আগে স্যার?
এটা আপনার শেখ মুজিবুর রহমান ক্ষমতা পাওয়ার পর, হ্যাঁ, 72-এ যখন উনি আসলেন, হ্যাঁ, তারপরে প্রথম এই সিরিজটা তৈরি করছেন।
72 সালে স্যার। সিরিজটা তৈরি
এবং উনি শেখ মুজিবুর রহমান সাহেবের একটা ব্যাপার ছিল যে উনি যে কয়দিন ক্ষমতায় ছিলেন ওই সময়ের নোটে ওনার ছবি সরাসরি ছিল।
আর এই টাকাটা তো স্যার ইন্ডিয়া থেকে ছাপা ছিল?
হ্যাঁ, এই ম্যাপ সিরিজ সবই ইন্ডিয়া থেকে ছাপানো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই টাকাটা স্যার 72 সালের? হ্যাঁ।
হ্যাঁ।
Thank you sir. আসলে আপনার মানে আপনার একান্ত কালেকশনে আমরা এই টাইপের নোটগুলো দেখতে পাচ্ছি। আমি আমার লাইফে প্রথম দেখছি এই 1 টাকার নোটটা এবং 10 টাকার নোটটা। বাট এই নোটটা আমরা দেখেছি ছোটবেলায়, বাট এটা এখন আউট অফ মার্কেট। আর স্যার, আপনার এখান থেকে তো কালেকশন করা যাবে না, কেউ যদি কালেক্টর হিসেবে থাকতে চায়?
আমাদের এটা সোসাইটি আছে, বাংলাদেশ নিউমিসম্যাটিক কালেক্টর সোসাইটি। তো আমাদের এই সোসাইটির প্রতি মাসে চতুর্থ শুক্রবারে একটা অকশন হয়, নিলাম হয়। তো কেউ যদি চায় সেই অকশনে আসতে পারে, সেখান থেকে তার প্রয়োজনীয় যেগুলো সংগ্রহযোগ্য কোনো নোট থাকলে বা কয়েন থাকলে সেখান থেকে সে কিনতে পারবে।
স্যার, সোসাইটির ঠিকানা যদি আপনি উদ্দেশ্যে বলতেন।
আচ্ছা, এটা হচ্ছে মিরপুর 10-এ আপনার Ideal Institute of Science and Technology. হ্যাঁ, এটা মিরপুর 10-এর মোড় পাওয়ার আগেই 255 নম্বর পিলার বরাবর ইনস্টিটিউটটা আছে আর কি।
Thank you sir, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you, welcome.
আসসালামু আলাইকুম।